আপনাদেরকে এখন নিয়ে আসছি আপনার এই যে শাহবাজপুর, এটা আপনার সরাইল উপজেলা, ব্রাহ্মণবাড়িয়া জেলা সরাইল উপজেলাতে দেওয়ান শাহবাজের শাহবাজ আলীর নামে এই শাহবাজপুর তিতাস নদীর তীরে অবস্থিত। খুব বিখ্যাত একটা বাজার, খুব বিখ্যাত একটা বাজার, প্রচুর পরিমাণ বড় বাজার এটা আপনার হাই রোডের মধ্যে। আমি আবারও বলছি, আপনার ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলার তিতাস নদীর পাড়ে অবস্থিত এই বাজারটি। দেওয়ান শাহবাজ আলীর নামে এই শাহবাজপুরের নামকরণ হয়। আর শাহবাজপুর মানে হলো শাহবাজের নগর বা নগরী হিসেবে পরিচিত। আর ব্রিটিশ রাজা বা ব্রিটিশ সরকার সেটাকে আপনার পরবর্তীতে মানচিত্র অন্তর্ভুক্ত করে। আর এখানে হাতির পুল রয়েছে দুইটা। এখান থেকে আপনার মোটামুটি সব ধরনের বাসই পাওয়া যায়, বিশেষ বিশেষ লোকাল বাসগুলো দিগন্তগুলো। আর ওই আপনার ওই একটু এইদিকে একটু সামনে গেলে তিতাস নদী বা শাহবাজপুর ব্রিজটা পড়ে। আর এখানে আপনার এই বিখ্যাত আশিকের চায়ের টি স্টলটা এখানে, আর একটু সামনে গেলে পাওয়া যাবে। দেশ বিদেশ থেকে অনেকে খবর পায় এখানে চা খেতে আসে। আর এখন আপনাদেরকে আশিকের টি স্টলে নিয়ে যাবো। বিশ্ব রোড থেকে আপনাদের সিএনজিতে আসলে পনেরো থেকে বিশ টাকা ভাড়া নেবে। আর এই যে আপনার দিগন্ত বাসটা আছে, এই বাস আসতে আপনার দশ টাকা ভাড়া নেবে। আর এটা আপনার জায়গাটা বিশেষ করে ঢাকা সিলেট যে মহাসড়ক, ঢাকা সিলেট মহাসড়কের মধ্যে পড়েছে। আমার বাস ছেড়ে দিবে, আমাকে উঠে যাওয়া লাগবে। ভাই এটা জায়গাটা ছিল আমার ছিল। ও স্যার বলছিলেন না,
মানে স্যার ওই যে আমার একটা লোন আছে তো,
লোকাল বাসে চড়ে আপনার যাচ্ছি।
যাবো আর আসবো।